Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যাবে কিভাবে আপনি 1xBet cash এর মাধ্যমে আপনি আমার মাধ্যমে উইথড্র করবেন সেই প্রসেসটা দেখাবো। এই জন্য আপনাকে এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো বন্ধুরা, সর্বপ্রথম বলি, এই 1xBet আমি BDT এবং USD master agent, মানে আপনি আমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আমার মাধ্যমে বিকাশ রকেট নগদের মাধ্যমে 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন এবং মাত্র 50 টাকা ডিপোজিট নিতে পারবেন। সেটা আপনি বাংলাদেশে থাকুন বা বাইরের দেশে মানে প্রবাসে থাকুন, যে পৃথিবীর যে প্রান্তে থাকুন সেখান থেকে আপনি আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন বিকাশ রকেট নগদের মাধ্যমে। তো আপনি কিভাবে আমার মাধ্যমে আমার সাথে উইথড্র করবেন সেই প্রসেসটা দেখাবো। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো দেখুন, আমরা সাইট থেকে সচরাচর সবাই উইথড্র করে, অনেক সময় দেখা যায় আমরা সাইট থেকে ডিপোজিট করার পরে উইথড্রটা হাইড রেখে দেয়, তখন তো আমরা উইথড্র করতে পারি না। সেক্ষেত্রে আপনি কিভাবে আমার মাধ্যমে উইথড্র নেবেন সেই প্রসেসটা দেখাবো। তো সর্বপ্রথম আমি এই ভিডিওটির ডিসক্লেমারটা শেয়ার করি, সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে বেটিং, গেমিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমি কিন্তু কখনো কাউকে অনলাইনে বেটিং এ জড়িত হতে বাধ্য করি না, জাস্ট টেস্টের সাইটগুলো শেয়ার করে থাকি। আর ঠিক তেমনই আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি নিজে এই অনলাইন ব্যাটিং থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপরে যদি টেস্টের সাইটগুলো সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যাই হোক, ভিডিওটি দেখাতে পারবো না, এখন কিভাবে আপনি উইথড্র করবেন সে প্রসেস দেখাবো। উইথড্র করার জন্য সর্বপ্রথম আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো দেখুন, আমার ব্যালেন্সে 65,751 টাকা আছে। তো আমি এখন এটা উইথড্র করবো। এই যে উপর দিকে ব্যালেন্সটা দেখা যায়, উইথড্র করার জন্য আপনি মেনুতে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টে গেলে নিচে দিকে দেখুন MENU আছে, বা আপনি যদি এই উপরের দিকে ফলো করেন এখানেও আপনি সেটিং দেখতে পারবেন। তো আমি মেনুতে ক্লিক করলাম। মেনুতে ক্লিক করলে এভাবে ইন্টারফেসটা চলে আসবে। এই যে উপরের দিকে সেটিং একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার দেখুন দ্বিতীয় নম্বর অপশনটা আছে কি উইথড্র, WITHDRAW। এখন উইথড্র করার জন্য আপনি এই উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করলে দেখুন এই যে আমি সর্বপ্রথম একটা বিষয় দেখি, এখানে ফলো করবেন। উইথড্র করার সময় উপরে আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার দেখা যায়, এইটাতে হলো আপনি যেটা দিয়ে মাধ্যমে ডিপোজিট করেন, মানে আপনি যেটা দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে শো করে। এই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি আমাকে টাইপ করে লিখে দিবেন কিন্তু। তারপর আরেকটা বিষয় দেখুন, একটু নিচে ফলো করলে এখানে উইথড্র রিকোয়েস্ট নামে একটা অপশন আছে। আমরা যখন মানে উইথড্র দিলে যেখানে হিস্ট্রিটা থাকে, মানে যেখানে আমরা উইথড্র দিলে মানে দেখতে পাবো যেখানে উইথড্র দিচ্ছি, সেটা হলো দেখুন এই যে উইথড্র রিকোয়েস্ট নামে যে অপশনটা আছে মার্ক করে দেখতেছেন, এখানে ক্লিক করবেন। আপনি যখন উইথড্র দিবেন এখানে আসবে, আপনাকে এখান থেকে এসে আমাকে একটা স্ক্রিনশট দিতে হবে। এই জন্য সর্বপ্রথম আমি এই অপশনটা দেখালাম উইথড্র রিকোয়েস্ট। এখানে ক্লিক করলে দেখুন এখানে সবকিছু কিন্তু ব্ল্যাঙ্ক, মানে সাদা। এই যে এখানে date of birth, pay out, এখানে আমরা হিস্ট্রিটা চেক করতে পারবো। এই জন্য আপনাকে একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। তো দেখুন এভাবে আসার পর আপনি পেজটা স্ক্রল করে এভাবে উপর দিকে উঠাবেন। উপর দিকে উঠালে এভাবে উঠাবেন, দেখুন এগুলো কিন্তু আমারটা হাইড হয়ে গেছে। আপনারা এভাবে হাইড দেখবেন, কিন্তু আপনি উইথড্র দিবেন কিসের মাধ্যমে, দেখুন এভাবে স্ক্রল করলে এই যে স্ক্রল করলে এই যে আপনি মিডল পয়েন্ট আসলে এই যে CASH cash নামে একটা অপশন দেখতে পাবেন। এখন আপনি যদি এজেন্টের মাধ্যমে যদি একবারও ডিপোজিট না নেন, মানে আমাদের মতো যারা BDT agent আছে বা USD agent আছে, সাইট ব্যতীত মানে এজেন্টের কাছে ডিপোজিট না নিলে এই ক্যাশ অপশনটা আসবে না। আর আপনি আমার মাধ্যমে যদি 50 টাকা একবারও ডিপোজিট নিয়ে থাকেন তাহলে এই ক্যাশ অপশনটা আপনার মোবাইল ওয়ালেটে থাকবে। তো আমি আমার এই অ্যাকাউন্টে অনেক কয়বার নিয়েছি, তো আমার ক্যাশ অপশন আছে। আপনি কি করবেন, এই খুঁজে ক্যাশ অপশনটা বের করবেন। ক্যাশ অপশন বের হয়ে থাকলে আপনি উইথড্র দিতে পারবেন। তো ধরে নিন আপনার একটা ক্যাশ অপশন আছে, আমার অ্যাকাউন্টে ক্যাশ আছে, এই ক্যাশের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের এভাবে পরবর্তী স্টেপে চলে আসবে। দেখুন এখানে মিনিমাম অ্যামাউন্ট 150 টাকা কিন্তু লেখা। আপনি সর্বনিম্ন আমার মাধ্যমে 150 টাকা কিন্তু উইথড্র দিতে পারবেন। এই জন্য এখানে 150 টাকা লেখা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই ছিল আপনার এটা। তো এখন অ্যামাউন্টের জায়গায় আপনি কত টাকা উইথড্র দিতে চান, যেহেতু 150 টাকার আমাদের কাছে যে টাকাটা আছে আমি পুরোটাই কিন্তু এখন উইথড্র দিয়ে নিয়ে যাবো, এই জন্য আমি পুরোটা লিখবো। আমার ব্যালেন্স ছিল 65,751 টাকা আছে, আমি পুরোটা লিখবো 65,751 টাকা। আপনি 150 টাকা লিখলেও হবে। তারপর দেখুন এখানে এখন একটু মেয়ে ফলো, আপনি দেখুন বাম সাইডে আমার লেখা আছে এইটা মানে অ্যাড্রেসটা, এই যে সিটি CITY লেখা এবং এখানে সিলেট সিটি লেখা, কোনো অ্যাড্রেস নাই, জাস্ট এখানে টাইপ করবেন। এখানে টাইপ করে আপনি লিখবেন BAN, BAN লিখলে দেখুন এখানে অনেকগুলো লিস্ট চলে আসবে। এখান থেকে যে BAN DRBAN বান্দরবনটা সিলেক্ট করবেন। পুরো লেখাটাই কিন্তু আমি লিখে দিয়েছি। তারপর আপনি এই করতে পারেন, এই বান্দরবন যে অপশনটা আছে এটা টাচ করে দেখুন এই যে উপরে কিন্তু সিলেট সিটি লেখা, এখন বান্দরবনটা শো করতেছে। তারপর স্টেট, এটা কি সিলেট স্টেট নামে যে অপশনটা আছে এখানে লিখবেন সাঙ্গু রিভার। আমি কিন্তু বাম সাইডে আমার অ্যাড্রেস পুরোপুরি লিখে দিয়েছি, আপনি ফলো করবেন, বা আপনার যদি এখানে বুঝতে প্রবলেম হয় আপনি আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাড্রেসটা থাকবে আমি সেখানে দিয়ে দিব। দেখুন এই যে সিলেট স্টেট যে লেখা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন অনেকগুলো অপশন আছে, এখান থেকে পেজটা ব্যবহার করে স্ক্রল করে উপরে দিকে উঠাবেন। উপরে দিকে উঠালে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখুন এখানে যে মার্ক করে দিয়েছেন সাঙ্গু রিভার *247 24/7। আমি কিন্তু বড় করে জুম করে এই যে ডিসপ্লেতে লিখে দেবো। এই যে সাঙ্গু রিভার নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে সাঙ্গু রিভারটা চলে আসছে। আপনি ফোনে পূরণ করবে, আবার দেখবেন প্রথমে অ্যামাউন্টটা, তারপর সিটি 2 নাম্বার অপশনে লিখবেন হলো বান্দরবান। আমি আবার বলি 2 নাম্বার অপশনে লিখবেন হলো আপনি বান্দরবান। এবং দেখুন 3 নাম্বার অপশন হলো সাঙ্গু রিভার *247# লেখা সাঙ্গু রিভারটা আপনি এখানে লিখে দিবেন। আর লেখার পরে দেখুন নিচে কনফার্ম নামে একটা অপশন, কনফার্মে ক্লিক করবেন, যে CONFIRM confirm, এই কনফার্মে ক্লিক করলাম। কনফার্ম ক্লিক করলে আপনার সিম কোডে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। যদি আপনার সিম কোডে মানে ভেরিফাই করা না থাকে তাহলে আপনার নাম্বার যাবে, আমার ভেরিফাই করা, তো আমি কোড নাম্বারটা লিখবো 581817। আমি আমার কোড নাম্বার দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলাম। কনফার্ম ক্লিক করলে এটা দেখুন রিকোয়েস্ট ক্রিয়েটেড সাকসেসফুল, আমাদের উইথড্রটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এটা ই করার জন্য দেখুন এখানে এই যে ক্রস চিহ্ন আছে বা ওকে আছে, ওকে আপনি ক্লিক করবেন। আর রিকোয়েস্ট যেহেতু হয়ে গেছে ওকে। এখন আমি একেবারে উপরে ওই যে সর্বপ্রথম কিন্তু আমি আপনাদেরকে দেখাই যেখানে রিকোয়েস্ট চলে যায়, এখানে আসবেন আপনি আবার একেবারে পেজটা এভাবে স্ক্রল করে একেবারে সর্বপ্রথম উপরের দিকে চলে আসবেন। উপরের দিকে চলে আসলে দেখুন এই যে এখানে আপনি যে উইথড্রটা দিচ্ছেন, এই যে উইথড্র রিকোয়েস্ট নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এভাবে আসবে। এই যে দেখুন এখানে এখন সকল ডিটেইলস গুলো দেখা যায়, ডেট অফ বার্থ আমি কখন দিয়েছি সেটা, পে আউট পেমেন্ট, এটা পেমেন্ট, এই যে ক্যাশে পেমেন্ট করি, অ্যামাউন্ট আর 65,751 টাকা দিচ্ছি, স্টেট। এই যে দেখুন এখানে আন্ডার রিভিউ এবং ক্যান্সেল লেখা, আপনারা সেম এভাবে থাকবে। আপনি কি করবেন, এখানে 1 থেকে 2 মিনিটের মতো অপেক্ষা করবেন বা 5 মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করলে এই যে ক্যান্সেল না, দেখুন আমি 1 থেকে 5 মিনিট অপেক্ষা করি, তারপর কি আসে সেটা আমি আপনাদের দেখাবো। তো আমি ভিডিওটির মাঝে আমি এই চ্যানেলটির ডিসক্লেমারটা আপনার সাথে শেয়ার করতে চাই। সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমি কখনো কাউকে অনলাইনে ব্যাটিং জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং থেকে 100% লোক লুজার হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এই অনলাইন ব্যাটিং থেকে দূরে থাকবেন এবং অন্যকে দূরে রাখার জন্য উৎসাহিত করবেন। দেখুন আমি আরেকটা বিষয় শেয়ার না করলেই না, সেটা হলো আমরা কিন্তু এই 1xBet এর পাশাপাশি আরো বেশ কিছু সাইটে কাজ করি। আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথে কাজ করতে পারেন। দেখুন এক্সচেঞ্জের যে সাইটগুলো আছে, যেগুলো মানে এক্সচেঞ্জ করা যায়, এই সাইটগুলোতেও কাজ করি। এছাড়া বাংলাদেশে অনেকগুলো সাইটে কাজ করি, যেমন dlb24.com, এখানে আমাদের বিটকয়েন ক্লাব স্পন্সর বিটকয়েন। তারপর bdt20.net, এখানেও আমাদের বিটকয়েন স্পন্সর বিটকয়েন। তারপর হলো sun20.live, এখানে আমাদের বিটকয়েন ক্লাব স্পন্সর বিটকয়েন। তারপর coin20.live, এখানে বিটকয়েন ক্লাব স্পন্সর বিটকয়েন। ball24, এখানে বিটকয়েন ক্লাব স্পন্সর বিটকয়েন। তারপর হলো আপনার ডিএলবি মানে কি বলে গোল 90, এখানে আমাদের bitcoin club sponsor bitcoin. Goal 90 BD world, এই সাইটগুলোতে কাজ করি। আপনি চাইলে আমাদের সাথে এই সাইটগুলোতে কাজ করতে পারেন। যে কোনো সময় যে কোনো প্রবলেম হোক আমার মাধ্যমে সলিউশন করে নিতে পারেন, আমার মাধ্যমে সলভ করে নিতে পারবেন। তাই আমি আপনাকে বলবো অবশ্যই আপনি আমাদের হেল্পলাইন নাম্বার যোগাযোগ করবেন। আপনার নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হোক, ডিপোজিট করার প্রয়োজন হোক, উইথড্র করার প্রয়োজন হোক, সকল হেল্প আমার মাধ্যমে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন তখন কিন্তু আন্ডার রিভিউ ছিল, এখন কিন্তু উইথড্রটা কমপ্লিট করার জন্য যে ওরা গেট কোড নামে একটা অপশন দিয়েছে, সেটা হলো এই যে দেখুন GET get CODE get code, একটা নতুন একটা অপশন আছে যে অ্যাপ্রোপ্রিয়েট লিংক অনেক বড় হয়ে গেছে এবং এখানে গেট কোড, আপনি ভালো করে গেট কোডটা ফলো করবেন, GET এবং বাম দিকে এসে COD code, এই কোডটার উপর এই যে গেট কোড যে লেখা, এই লেখার উপর আপনি টাচ করবেন। টাচ করলে দেখুন ওরা একটা কোড নাম্বার দিয়েছে। এখন আপনি কি করবেন, এখান থেকে এই যে কোড নাম্বার এসে এই কোড নাম্বার টিপ দিয়ে ধরে এই যে কপি করে কপি করে দিবেন, অথবা আপনি এই যে 4BTB যেভাবে লেখা এভাবে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ দিবেন। এবং এই যে উপর দিকে ফলো করেন, দেখুন এখানে আপনার আইডি নাম্বারটা শো করে, মানে আপনি যেটার মাধ্যমে আমার কাছ থেকে ডিপোজিট নিয়েছেন বা অ্যাকাউন্টটা লগ ইন করেন, ওই আইডি নাম্বারটা একটা মেসেজে দিবেন, শুধু আইডি নাম্বার লিখবেন, ডানে বামে উপর নিচে কিছু লিখবেন না, এবং এই কোডটা লিখে দিবেন। এই দুইটা লেখার সময় যখন উইথড্র করবেন তখন এই কোড দুইটা আমাকে দিবেন। আমি আবার বলি, এই যে উপরে এসে উইথড্র হিস্ট্রিতে গিয়ে কিন্তু আপনি কোড নাম্বারটা পাবেন। আমি একটু দেখাই, ভিডিও লং হয়ে গেছে আপনাদের বোঝানোর ক্ষেত্রে, কিন্তু যখন এই যে উইথড্রটা দিচ্ছেন, উইথড্রটা একবার উপরে এই যে উইথড্র রিকোয়েস্টে ক্লিক করবেন, এখানে 2-4-5 মিনিট অপেক্ষা করলে গেট কোডের উপর ক্লিক করে আপনি কোড নাম্বারটা এবং আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন। এখন আমরা এই উইথড্রটা কিভাবে কমপ্লিট করি সেটা দেখানোর জন্য দেখুন, আমরা উইথড্রটা কমপ্লিট করার জন্য কমপ্লিট করার জন্য দেখুন এই যে আমরা মুভ ক্যাশ অ্যাপসটা ওপেন করবো। এই যে মুভ ক্যাশ অ্যাপসটা ওপেন করে এটার মধ্যে আমরা উইথড্র কমপ্লিট করি। আপনারা যে উইথড্র দেন, এই যে প্রথম টপ আপে ক্লিক করলে আমরা ডিপোজিট দিই। এই যে দেখুন এখানে উইথড্র ফান্ড নামে একটা অপশন আছে, উইথড্র ফান্ডে ক্লিক করবো। উইথড্র ফান্ডে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে কি আপনার ইউজার আইডি এবং কোড নাম্বার। এটা এখন আমরা বসাবো। ইউজার আইডি জায়গায় ইউজার আইডি দেবো, আমরা যে ইউজার আইডিটা ই করি 730976969, এটা হলো আমার ইউজার আইডি, কোম্পানি আমাদেরকে দিয়েছে, এবং কোড নাম্বার। এই কোড নাম্বার ওই যে আমরা গ্রেড করে ক্লিক করে যে কোড নাম্বার, সেই কোড নাম্বারটা আমরা এখানে বসাই। যেমন ছিল 4BTD, এটা আমি ক্লিক করবো। উপরে ইউজার আইডি, নিচে আপনাদের কোড নাম্বারটা দিয়ে এই যে ওকেতে যদি আমি ক্লিক করি দেখুন আমার উইথড্র কমপ্লিট হয়ে যাবে। ওকেতে ক্লিক করলাম, একটু রিলোড নেবে। এই যে দেখুন 65,751 টাকা ট্রানজেকশন কমপ্লিট সাকসেসফুল, এবং এই টাকাটা এই যে আমাদের উপরে ব্যালেন্সের জায়গায় কিন্তু জমা হয়ে গেছে। জাস্ট এই প্রসেসে আমরা উইথড্রটা কমপ্লিট করে থাকি। তাহলে বন্ধুরা আশা করি আপনি বুঝতেছেন কিভাবে আপনি মানে অনেক ক্যাশে গিয়ে উইথড্রটা দেবেন এবং আমরা কিভাবে কমপ্লিট করি। তারপরে যদি বুঝতে বিন্দুমাত্র প্রবলেম হয় আপনি তো অবশ্যই আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবেন, মেসেজ করবেন সর্বদা হেল্প করার জন্য।